হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদের সবাইকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বরাবরের মতো আজকের ব্লগটিও সকাল থেকেই শুরু করেছি, তবে অফ ক্যামেরায় সকালের নাস্তার পর্বটা কিন্তু আমি শেষ করেছি। আমার ভিউয়ার্সরা তো জানেই যে রোজ সকালে আমার রুটি পরোটা তৈরি করার একটা পর্ব থাকে। তো সেটা শেষ করে আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই না কলা বিস্কিট খেয়ে নিয়েছি একটা, আর ওর বাবার জন্য একটি পেয়ারা কেটে মাখিয়ে দিয়ে এসেছি। সে পেয়ারা খাচ্ছে আর টিভি দেখছে। এখন সকাল 9টা, আর এরই মধ্যে আমি আজ রান্নাঘরে চলে এসেছি। কেন বলো তো? কেননা আজ কয়েকদিন ধরেই ভাবছি যে রান্নাঘরে থালা বাসন রাখার র্যাকটাকে একটু পরিষ্কার করব। অনেকটা ময়লা জমেছে, কিন্তু কিছুতেই সময় হয়ে উঠছে না। তো এই জন্য আজকে ভাবলাম যে সকালে অন্য কোনো কাজে আজ হাত দেবো না, সরাসরি আমি এই কাজটায় লেগে পড়ব। তো যেই কথা সেই কাজ, সকালবেলায় উঠে নাস্তা তৈরি করে তারপরে ঘরটাকে মোটামুটি গুছিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই তো রান্নাঘরের র্যাকটাকে প্রথমে আমি খালি করে নিচ্ছি। অনেকগুলো থালা বাসন ছিল, থালা বাসনগুলোকে বের করে নিলাম। আর বের করেই আমি র্যাকটাকে খুলে নিয়েছি পাট পাট করে, আর এবারে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর এই র্যাকটার সঙ্গে পুরোনো দিনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এমন একটা সময় ছিল যেই সময় আমার ঘরে শুধুমাত্র একটি চৌকো আর এই র্যাকটিই ছিল। এমন একটা মানুষের হাত ধরেছিলাম যার পকেট ছিল শূন্য, কিন্তু মনটা ছিল ভালোবাসায় পরিপূর্ণ। শ্বশুরবাড়িতে যা ছিল আলহামদুলিল্লাহ, আর আমি ছিলাম সেই বাড়ির একমাত্র বউ, কিন্তু তবুও আমি সেই বাড়ি থেকে একটা কড়াইও পাইনি। এমনকি আমার হাজব্যান্ডের ঘরে কিন্তু অনেক ফার্নিচার দিয়ে পরিপূর্ণ ছিল। বিয়ের কিছুদিন পরে আমি ঘুরতে গিয়েছিলাম আমার বড় ননদের বাসায়, তারপরে এসে আমার ঘরটাকে ফাঁকা অবস্থায় পেয়েছিলাম। তার কিছুদিন পরে দেখলাম আমার ঘরটাকে ভাড়া দিয়ে দেওয়া হলো। বেশ কয়েকদিন রান্নাঘরেও ছিলাম। তারপরে আল্লাহর রহমতে আর বাবার বাড়ির একটু সহযোগিতায় আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে ঘুরে দাঁড়াতে শুরু করলাম। প্রথমে একটি চৌকো আনা হলো ঘরে, তারপরে এই র্যাকটি কিনে এনেছিল, তারপরে আস্তে আস্তে একটি স্টিলের আলনা। তো এভাবেই শুরু হয়ে গেল সংসার। একটি ভাড়া বাসা ছিল, একটি ছোট ব্যবসা ছিল। এভাবেই শুরু হয়ে গেল সংসার জীবন। তবে সেই সময় যদি ধৈর্য না ধরে হালটা ছেড়ে দিতাম আর ভাবতাম যদি বাবার বাড়িতে এত বিলাসিতার মধ্যে, এত আদরে, এত স্বাচ্ছন্দ্যে বড় হয়েছি, এখন কেন কষ্ট করব, এটা যদি ভাবতাম তাহলে হয়তো এখন এই সুখের মুখটা আমি দেখতে পারতাম না। তো আসলে সব কিছুর শেষে একটি কথাই দাঁড়ায় যে ধৈর্যের ফল সবসময় মিষ্টিই হয়। আসলে এই কথাগুলো বলার পেছনেও না একটি কারণ আছে, সেটা হচ্ছে এখন যে চারিপাশে ঘটনাগুলো ঘটছে, মানে যে কোনো সাধারণ তুচ্ছ কোনো ব্যাপার নিয়ে সাজানো গোছানো সুখের সংসারটাকে হুট করে ভেঙে চুরে চলে যাচ্ছে মানুষ। আর সেটা আমি খুব কাছে থেকে নিজের চোখে দেখেছি, আমার পরিচিত কিছু মানুষের সঙ্গে ঘটে গিয়েছে। তো আমি জানি না মানুষ কিভাবে পারে সামান্য কিছু ব্যাপার থেকে ডিভোর্স পর্যন্ত চলে যেতে, নিজের স্বামী নিজের সংসার ত্যাগ করে যেতে আর নিজের জায়গায় অন্য কোনো মেয়েকে বসাতে, এটা তো ভাবাই যায় না। তো সব আপুদের জন্য একটি কথাই বলবো, মানুষটা যদি সঠিক পান তাহলে ধৈর্য ধরুন, ফল একদিন নিশ্চয়ই পাবেন। তো যাই হোক, কথায় কথায় কিন্তু অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। ওদিকে কিন্তু আমার র্যাকটা পরিষ্কার করে ধুয়ে আবার গুছিয়েও নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে মাসকাবারি বাজার আনতে গিয়েছিল আমার হাজব্যান্ড, তো সেও কিন্তু বাজার থেকে চলে এসেছে। আর এই তো এখন আমি বাজারগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আসলে এই পর্যন্ত কখনো আমার কিন্তু মাসকাবারি বাজার আনা হয়নি, যখন যেটা প্রয়োজন হতো সেটাই আনা হতো। তো আজকেই প্রথম মাসকাবারি বাজার আনলাম। আসলে দেখছি যে মাঝে মাঝে যখন যেটা প্রয়োজন হয় এভাবে এলোমেলোভাবে আনতে আনতে না অনেকটা খরচা হয়ে যায়। তো লাস্টে ভাবলাম যে মাসকাবারিভাবে এনে দেখি কেমন হয়। তো একটি লম্বা লিস্ট হাজব্যান্ডকে ধরিয়ে দিয়েছিলাম, তো সে সেই অনুযায়ী কিন্তু বাজার করে এনেছে। তো আমি সেটাই মিলিয়ে দেখছিলাম যে ঠিকঠাকভাবে আনতে পেরেছে কি না। আর আপনারা তো দেখতেই পারলেন যে কি কি বাজার এনেছে, তো সেগুলোকে আমি ডিটেলসে আর বললাম না। তো যাই হোক, লিস্ট ধরিয়ে দিয়েছিলাম আর লিস্ট অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে বাজারটা গুছিয়ে আনতে পেরেছে। তো এখানে চাল, ডাল, তেল, মশলা, ভীম, সাবান, মানে যা কিছু লাগে একটি সংসারের জন্যে সব কিছুই পরিমাণ মতো নিয়ে এসেছে যতটা সম্ভব। তো এই তো আমি এখন সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এই তো আরেকবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমাদের মাসকাবারি বাজারগুলো। মধ্যবিত্ত পরিবারের মাসকাবারি বাজার, এত কিছু যে এনেছে এটাই কিন্তু আমাদের জন্য অনেক। অনেকের কাছে অল্প কিছু হতে পারে, তবে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমি আমার মতো করে এগুলোকে গুছিয়ে নিচ্ছি।
আর এরই মাঝে হাতের কাজগুলো করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি। আপনি যদি এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করে থাকেন আর আমার ভিডিওটি যদি আপনার কাছে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওটিতে লাইক কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে অনেকটা ভালো লেগে যায়, পরবর্তীতে আপনি যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে যাবেন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে যেতে কিন্তু ভুলবেন না। আর এই কাজগুলো যদি আপনি আগে থেকে করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এই যে দেখতেই পারছেন যে আমি সব কিছুই কিন্তু ড্রামের মধ্যে আমার মতো করে গুছিয়ে নিয়েছি। আর এখন আমি চালের বস্তা থেকে চালগুলোকে ঢেলে নিচ্ছি। তো চালের বস্তা থেকে তো আমি একবারে চাল ঢালতে পারবো না, তাই অল্প অল্প করে গামলাতে করে আমি ঢেলে নিচ্ছি। তো এই যে দেখুন, আমি অল্প অল্প করে কিন্তু চালটা ঢেলে নিয়েছি। আর এবারে সব কিছু রেখে দেওয়ার পালা। আর এবারে তো হাজব্যান্ডকে ডাকার একটু প্রয়োজন হয়ে গেল, কেননা এত বড় বড় ভারী ড্রাম তো আমি উপরে তুলতে পারবো না সানসেটের উপরে। তো সে কিন্তু ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছিল, তো তাকে বিরক্ত করলাম, ডেকে নিয়ে আসলাম। আর এসেই তো তাকে দিয়ে ড্রামগুলোকে আমি উপরে তুলে নিলাম। আর চালের ড্রাম যেহেতু দুইটা, তো একটা উপরে তুলে নিয়েছি আর একটা নিচে রেখেছি, আর বাদ বাকি সবগুলোই তুলে নিয়েছি যেগুলো ভারী ছিল। আর তারপরে পাতলাগুলোই তো আমি আমার মতো করে টুকটাক গুছিয়ে নিলাম। আর তারপরে আস্তে আস্তে রান্না বাড়ার পর্বও তো শেষ করতে হবে। সকাল থেকে তো সেই র্যাক পরিষ্কার করা, তারপরে হচ্ছে বাজারগুলোকে গুছিয়ে নেওয়া, এগুলো করতে করতেই সময় অনেকটা পার করে ফেলেছি। আবার রান্নাঘরটাকে পরে পরিপাটি করে গুছিয়েও নিয়েছি। এবারে তো রান্না বাড়া করতেই হবে, দুপুরের খাবার তো টাইম প্রায় হয়ে গেল। আর এই জন্যেই কিন্তু আমি অফ ক্যামেরাতে রান্না বাড়াটা শেষ করে নিয়েছি, কেননা ক্যামেরা অন করে যদি এখন আবার রান্না শুরু করি তাহলে আর দুপুরে খাবার প্রয়োজন হবে না, বিকেল হয়ে যাবে। তো এই জন্যেই ক্যামেরাটা অফ করে খুব তাড়াতাড়ি করে ঝটপট রান্নাটা শেষ করে নিলাম। আর এই তো আমি আজকে রান্না করেছি হচ্ছে ফুলকপি দিয়ে আলু ভাজি আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করে নিয়েছি। তবে কি বলুন তো, ফুলকপি ভাজিটা কিন্তু আমার খুবই পছন্দের খাবার। তো যাই হোক, আজকে দুপুরের জন্য এগুলোই রান্না করেছি। আর রান্নাঘর থেকে অনেকটা সময় লং টাইমের কাজ শেষ করে এবার আমি ঘরে চলে যাব। আর এখন হচ্ছে বিকেলবেলায় ক্যামেরাটা অন করেছি। বিকেলবেলায় আমার হাজব্যান্ড আবার বাচ্চাদের নিয়ে তারপরে পাড়ার কিছু ভাইদের নিয়ে পিকনিক করছিল, তো সেখানে আমি একটু একটু করে গিয়ে ভিডিও করে নিয়ে এসেছি। তবে আমি কিন্তু সেই পিকনিকের মধ্যে কোনোভাবেই অংশগ্রহণ করেছিলাম না।
তো ওরা হচ্ছে খিচুড়ি রান্না করেছিল আর মাংস রান্না করেছিল। রাতের বেলায় তো রান্না করছিল, তো আমি মাঝে মাঝে যেয়ে একটু দেখে আসছিলাম, কেননা আমার ছেলেটাও সেখানে আছে, সে আবার খুবই চঞ্চল, রান্না বাড়ার মধ্যে জানি না কি না কি করে বসে। তো এই জন্যেই কিন্তু আমি বারবার গিয়ে দেখে আসছিলাম যে বাবু কি করছে। ওর বাবা তো আবার রান্না বাড়ায় ব্যস্ত, সে তো আর বাচ্চার দিকে মনোযোগ দিতে পারছে না। আর যেহেতু অনেকগুলো বাচ্চা ছিল, তো দুষ্টুমির পরিমাণও কিন্তু অনেক বেশি ছিল। তো যাই হোক, এই তো রান্না বাড়া শেষ। খিচুড়ির সঙ্গে মাংসটা কিন্তু একসাথে রান্না করা হয়েছিল। আর এখন খাবারটা বেড়ে নেওয়া হচ্ছে। ওদিকে কিন্তু বাচ্চারা রেডি থালা বাটি নিয়ে খাওয়ার জন্য। আর রাতও অনেকটা হয়ে গিয়েছে, ওদেরকে খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর আমি আমার ব্লগের জন্য একটু ভিডিও করে নিয়েছি, আর আমার বাচ্চাকেও পাহারা দিচ্ছিলাম একটু একটু করে। যাই হোক, আজকের ব্লগটি কিন্তু আমি এখানেই শেষ করতে চাচ্ছি, আর বাড়াতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও সম্পর্কে যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।